মৌকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে প্লুটোর কাছে বসে প্লুটোকে ধরে কান্নায় ভেঙে পড়ে মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মৌ প্লুটোকে ধরে কাঁদতে থাকে আর বলে, প্লুটো দেখ না, তুই আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারলি? সবাই আমাকে ভুল বুঝছে, সবাই আমাকে কথা শোনাচ্ছে, বলছে আমি নাকি তোকে জোর করেছিলাম। বল, আমরা তো কত স্বপ্ন দেখেছিলাম, আমি তোকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম আমরা বিদেশে যাব, একসঙ্গে সংসার করব। আমি তো তোকে ভালোবেসেছি, বল কেন এরকমটা করলি কেন? তখনই মৌ বলে ওঠে, এসব কিছু মিঠির জন্য হয়েছে। মিঠি সেদিন এত অপমান করেছে ওকে যে ও সহ্য করতে পারেনি, সহ্য করতে পারেনি। তখনই অনন্যা বলে, হ্যাঁ ওই মেয়েটা, সব দোষ ওই মেয়েটার। ওই মেয়েটাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। ও কি ভেবেছে ও শান্তিতে থাকবে? না, ওকে আমি কিছুতেই শান্তিতে থাকতে দেবো না। ওর জন্য আজকে আমার ছেলেটা আমাদের সবার সঙ্গে অভিমান করে এভাবে চলে গেছে। তাই ওকে তো আমি জেলের ঘানি টানবো, টানাবই। ওর নামে আমি কেস করব, পুলিশ কেস করব। তখন নতুন বলে, করো না, করো, সেই কেসটা লড়াই করব আমি, আমি লড়বো, তুমি করো। তোমার এখনো যদি শিক্ষা না হয় তাহলে আর কখনোই শিক্ষা হবে না। কিসের এত বড়াই বৌদি? দেখো না, তুমি যাকে নিয়ে বড়াই করেছো সে এখন তোমার সামনে লাশ হয়ে শুয়ে আছে, তাহলে কিসের এত বড়াই? তখনই মৌ কাঁদতে থাকে। ওইদিকে মিঠিকে মিঠির বন্ধুরা খবর দেয় যে প্লুটো আর নেই। তখন তো মিঠি কান্নায় ভেঙে পড়ে। তারপরে চিৎকার করে কাঁদতে কাঁদতে মিঠি ছুটে আসে প্লুটোর কাছে। তখনই দেখতে পায় যে প্লুটো মৃত অবস্থায় শুয়ে আছে। আর তখন মৌ কাঁদছে। তখনই মিঠি এসে মৌকে বলে, এখন কাঁদছিস কেন? এখন কেঁদে কি হবে বলতো, কি হবে এখন কেঁদে? তখন মৌ তাকিয়ে থাকে মিঠির দিকে। তখন মিঠি বলে, সর, তুই প্লুটোর কাছ থেকে সর, তোর জন্য, তোর জন্য আজকে এই অবস্থা হয়েছে। তুই যদি আমাদের দুজনের মাঝখানে না আসতি না, তাহলে এই দিনটা দেখতে হতো না মৌ, এই দিনটা দেখতে হতো না। তখন মৌ বলে, সবকিছু তোর জন্য হয়েছে মিঠি, তোর জন্য। তোর কি দরকার ছিল সেদিন এভাবে এভাবে প্লুটোকে অপমান করার? কি দরকার ছিল? তোর অপমানটা নিতে না পেরেই তো ও মারা গেছে। আজকে সবাইকে সবাইকে ছেড়ে এভাবে চলে গেছে। কেন করলি এটা মিঠি, কেন করলি? তুই সহ্য করতে পারিসনি না আমি আর প্লুটো ভালো থাকবো, সেটা সহ্য করতে পারিসনি? তখন মিঠি চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, একদম কথা বলবি না, একদম বাজে কথা বলবি না। যখনই আন্টি আমাকে বলেছিল যে তোদের দুজনের মাঝখান থেকে সরে যেতে, তখনই আমি সরে গিয়েছিলাম। তোদের তো আমি ডিস্টার্ব করিনি, তোদের জন্য আমি কিচ্ছু করিনি। আমি কষ্ট পেয়েছি, আমার মনের কষ্ট আমি মনেই রেখেছি, কিন্তু তারপরেও তোদের দুজনের মাঝখানে আমি আসিনি। কিন্তু তুই কি করেছিস, কি করেছিস তুই? তুই জানতি যে প্লুটো আমাকে ভালোবাসে, আমিও প্লুটোকে ভালোবাসি, তারপরেও আমাদের দুজনের মাঝখানে চলে এসেছিলি তুই। আমাদের দুজনের মাঝখানে কি দরকার ছিল তোর? কেন করলি এটা মৌ, কেন করলি? এবার শান্তি হয়েছিস তো?
এবার শান্তি হয়েছিস? প্লুটো তো তোকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে গেছে, এবার তুই শান্তি হয়েছিস? তখন মৌ বলে, ও এখন আমাকে দোষ দিচ্ছিস তুই, তাই না? তখন মিঠি বলে, না, তোকে দোষ দিলে কি হবে? তোকে দোষারোপ করলে কি আর প্লুটো ফিরে আসবে? আসবে না তো। তাই আমি কাউকে দোষারোপ করতে চাই না। তখন অনন্যা বলে, মিঠি একদম বাজে কথা বলবে না। কি দেখতে এসেছো এখানে? কি দেখতে এসেছো? মজা দেখতে এসেছো? আমার ছেলেটা তো চলে গেছে, সবাইকে কাঁদিয়ে চলে গেছে, এবার শান্তি পেয়েছো? তুমি তো এটাই চেয়েছিলে তাই না? তোমার মা তুমি আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছো। তোমার মা নতুন নতুনকে একদম নিজের বশে রেখেছে, আর তুমি আমার ছেলেটাকে বশে রাখতে পারোনি বলেই আমার ছেলেটাকে এভাবে শেষ করে দিলে, এভাবে। তখন মিঠি বলে, না আন্টি, আমি একটা কথাও কিন্তু আর সহ্য করব না, একটা কথাও না। আজকে প্লুটোর এই অবস্থা শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য, তুমি তার জন্য দায়ী। তুমি তো সবটা জানতে। তোমাকে প্লুটো বারবার বলেছিল ও মৌকে ভালোবাসে না, ও মৌকে বিয়ে করতে চায় না। কি দরকার ছিল তোমার জোর করার? কোনো দরকার ছিল? ছিল না তো। আমি তো জীবন থেকে সরে গিয়েছিলাম, তাহলে থাকতো তোমার ছেলে এভাবেই। কি দরকার ছিল জোর করে বিয়ে দিতে যাওয়ার? এখন দেখলে তো তোমার কপালে পড়েছে আন্টি, তারপরেও তুমি এত বড় বড় কথা বলছো কি করে? তখন মৌ বলে, মিঠি তুই এখানে কি নাটক করতে এসেছিস? তখন মিঠি বলে, না রে, আমি না নাটক করতে আসিনি, আমার কষ্ট হচ্ছিল, আমার বুকটা ফেটে যাচ্ছিল প্লুটোর জন্য, তার জন্য আমি এসেছি। তুই সর, তুই সর এখান থেকে। তখনই মৌকে ধাক্কা দিয়ে মিঠি সরিয়ে দেয় আর বলে, এখানে তুই বসবি না, তুই প্লুটোর কাছে আসবি না। এই বলেই প্লুটোকে ধরে চিৎকার করে কাঁদতে থাকে মিঠি আর বলে, কেন করলি এটা? কেন করলি তুই এভাবে? কেন আমাদের ছেড়ে চলে গেলি বল? কেন চলে গেলি? তুই শেষবারের মতো একবারও সুযোগ দিলি না কাউকে নিজেদের ভুলটা শুধরে নেওয়ার। কেন? তুই সেদিন আমাকে I love you বলেছিলি, কিন্তু আমি সেটাতে রিয়েক্ট করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম তুই মৌকে ভালোবাসিস, তোর সঙ্গে মৌয়ের সঙ্গে বিয়ে, অথচ তুই আমাকে ভালোবাসিস বলছিস। আমার কতটা আত্মসম্মানে লেগেছিল তুই বুঝতে পারছিস? তার জন্য আমি রিয়েক্ট করেছিলাম, কিন্তু আমি কোনোদিনও ভাবতে পারিনি যে তুই এরকম একটা কাজ করে ফেলবি প্লুটো। কেন করলি এটা? কেন করলি? আমাকে এরকম ভাবে শাস্তিটা তুই কেন দিলি? তখন এই বলেই চিৎকার করে কাঁদতে থাকে মিঠি। তখন তো অনন্যা প্রচন্ড রেগে যায় আর বলে, নাটক করছো তুমি এখানে? নাটক করছো? আমার ছেলেটাকে শেষ করে দিয়ে এখানে নাটক করছো তুমি? তখনই নতুন বলে, বৌদি মুখ সামলে কথা বলো, অনেকক্ষণ ধরে তোমার এসব কথাগুলো সহ্য করছি। মিঠির গায়ে একটাও দোষ দেবে না তুমি, মিঠির গায়ে দোষ দেবে না, কারণ এ সব কিছুর জন্য দায়ী তুমি। ভুলে যেও না, তোমার ছেলে কিন্তু চিঠি লিখে গেছে, যে চিঠিটা যদি পুলিশের হাতে পড়ে না, তাহলে কিন্তু তুমি ফাঁসবে, তুমি ফাঁসবে। তখন অনন্যা বলে, কি লিখে গেছে আমার ছেলে? আমি কেন ফাঁসবো? আমি কি বলেছি নাকি আমার ছেলেকে মরে যেতে? আমার ছেলে আমাদের ছেড়ে এভাবে চলে গেল, এই মিঠির জন্যই তো সবকিছুই মিঠির জন্য হয়েছে। তখন নতুন বলে, না, এই মিঠির জন্য কিছু হয়নি, তোমার জন্য, তোমাদের ইগোর জন্য এই কাজগুলো হয়েছে। তোমাদের ইগোর জন্য আজকে প্লুটো প্লুটো আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তুমি যদি একটু নরম হতে, তুমি সব সময় চেয়েছো কমলিনীকে ছোট করতে, কমলিনীকে ছোট করতে গিয়ে এবার নিজের ছেলেকে তুমি হারিয়েছো, তারপরেও তোমার কেন এত রাগ, কেন? তখনই অনন্যা চুপ করে থাকে। তারপরেই মিঠি বলে, শোনো আন্টি, তুমি না আমাকে এভাবে কথা শোনাতে পারো না, একদম না। আমি আমি প্লুটোকে ভালোবাসতাম, হ্যাঁ প্লুটো প্লুটো আমাকে ভালোবাসতো, কিন্তু সেটা তুমি জেনেও কোনোদিনও নিজের ছেলের নিজের ছেলের ভালোবাসার মূল্য দিয়েছো? দাওনি তো। তুমি পছন্দ করেছো মৌকে, তোমাদের জন্য, তোমাদের জন্য আজকে এতগুলো জীবন নষ্ট হয়ে গেল, তোমার ছেলে তোমার জীবন থেকে হারিয়ে গেল, সবার জীবন থেকে হারিয়ে গেল, তারপরেও তারপরেও কেন তুমি এত কথাগুলো বলছো? তখন মৌ বলে, মিঠি তুই কি এখানে নাটক করতে এসেছিস? তখন মিঠি বলে, না আমি নাটক করতে আসিনি, আমার না নাটক করার কোনো দরকার নেই। প্লুটো, প্লুটো ওঠ না, ওঠ, তুই কেন শুয়ে আছিস, ওঠ না, আমার না ভালো লাগছে না, দেখ আমি তোর কাছে ফিরে এসেছি, ওঠ না প্লুটো, ওঠ। তখন প্লুটো কোনো রকম কোনো সাড়া দেয় না। তখন মিঠি বারবার করে বলে, উঠে পড় না প্লুটো, ওঠ, তুই তো এটাই চেয়েছিলি যে আমি তোর কাছে ফিরে আসি, তাহলে দেখ না আমি তোর কাছে ফিরে এসেছি, তোর মিঠি তোর কাছে ফিরে এসেছে, এবারও তুই রাগ করে থাকবি সবার সঙ্গে, ওঠ না তুই। তখন প্লুটোর দিকে তাকিয়ে চিৎকার করে কাঁদে মিঠি আর বলে, আমি তো এবার ফিরে এসেছি, এবার তো অন্তত রাগটা ভাঙ, রাগটা ভেঙে উঠে যা না, উঠে যা, আর রাগ করে থাকিস না আমার সঙ্গে। তখন তো মিঠির এই কাণ্ড দেখে কমলিনী কুর্চি সহ সবাই কাঁদতে থাকে। তখন কমলিনী বলে, মিঠিমা এরকম করে না মিঠিমা, ওঠো ওঠো, কাঁদে না, নিজেকে সামলাও। তখন মিঠি বলে, কি করে মা, কি করে নিজেকে সামলাবো বলো তো, আমি তো নিজেকে কিছুতেই সামলাতে পারছি না, কিছুতেই না। এই শোক আমি কি করে সহ্য করব, কি করে? আমি তো এটা চাইনি মা, আমি তো চেয়েছিলাম মৌ আর প্লুটো সুখে থাক, আমি না হয় একটু কষ্টে থাকি, কিন্তু এটা কি হয়ে গেল মা, কি হয়ে গেল? তুমি প্লুটোকে বলো না উঠতে, বলো না। তখন তো অনন্যা মৌ সহ সবাই কাঁদতে থাকে। তখন মিঠি বলে, আমি কাউকে ছাড়বো না, এসব কিছু এসব কিছু ওদের জন্য হয়েছে। তখন অনন্যা বলে, কাকে তুমি এই কথাগুলো শোনাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে পুলিশে দেবো মিঠি, তোমার জন্য, তোমার জন্য আমার ছেলের এই অবস্থা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।